এই পৃথিবীতে এমন অনেক নারী আছেন যারা বিয়ের পরে স্বামীর সবচেয়ে কাছের মানুষ হওয়ার কথা, কিন্তু তারা হয়ে উঠতে পারে না। তারা স্বামীর কথা শোনে না, স্বামীর ব্যাখ্যা বোঝার চেষ্টা করে না, স্বামীর চোখের ভাষা পড়তে চান না, বরং পরিবারের একটি মাত্র কথা, একটি সন্দেহ, একটি ভুল ধারণা তার কাছে স্বামীর বছরের পর বছরের ত্যাগের চেয়েও বড় হয়ে যায়। আজ আমরা সেই নারীদের ব্যাপারে কথা বলবো যারা স্বামীকে ভুল বোঝে, স্বামীকে বিশ্বাস করে না, পরিবারের কথায় স্বামীকে ছোট করে এবং মনে করে আমি ঠিক, আমার পরিবার ঠিক, স্বামী ভুল। কিন্তু প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা এদের ব্যাপারে কি বলেন? আল্লাহ তাআলা কোরআনে বলেন, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই স্ত্রী সৃষ্টি করেছেন, যেন তোমরা তাদের কাছে প্রশান্তি পাও। সূরা রুম একুশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা একটি শব্দ ব্যবহার করেছেন, প্রশান্তি। স্বামী স্ত্রীর সম্পর্ক যুদ্ধের জন্য নয়, প্রতিযোগিতার জন্য নয়, পরিবারের বনাম স্বামী এই হিসাবের জন্য নয়। এই সম্পর্কের নাম সাকিনা। কিন্তু যে স্ত্রী স্বামীকে বিশ্বাসই করে না, সে কিভাবে প্রশান্তি দেবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জাহান্নামে অধিকাংশ অধিবাসী নারীকে দেখেছি। জিজ্ঞাসা করা হলো কেন? তিনি বললেন, তারা স্বামীর নিয়ামতের অকৃতজ্ঞ। বুখারী, মুসলিম। অকৃতজ্ঞতা মানে কি? অকৃতজ্ঞতা মানে শুধু খাবার বা টাকা নয়। অকৃতজ্ঞতা মানে স্বামীর কথা না শোনা, স্বামীর সম্মান নষ্ট করা, স্বামীকে ছোট করে বলা, পরিবারের সামনে স্বামীর ইজ্জত ভাঙা, স্বামীর কষ্টকে তুচ্ছ করা, এগুলোই অকৃতজ্ঞতা। ইসলাম কখনো বলেনি পরিবারকে ঘৃণা করো, কিন্তু ইসলাম স্পষ্ট করে বলেছে বিয়ের পরে স্ত্রীর প্রথম দায়িত্ব স্বামীর প্রতি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষকে সিজদা করার অনুমতি থাকতো তাহলে আমি স্ত্রীকে স্বামীকে সিজদা করতে বলতাম। তিরমিজি। এটা সিজদার কথা নয়, এটা সম্মান, বিশ্বাস ও অগ্রাধিকারের কথা।
যে নারী সব বিষয়ে পরিবারের কথা শোনে কিন্তু স্বামীর কথা শোনে না, সে আসলে আল্লাহর দেওয়া দায়িত্ব অস্বীকার করে। যে নারী স্বামীকে বিশ্বাস করে না, স্বামীর ব্যাখ্যা শুনতে চায় না, পরিবারের কথায় স্বামীকে দোষী বানায়, স্বামীকে মানসিকভাবে ভেঙে দেয়, সে জানে না স্বামীর চোখের পানি আল্লাহর কাছে কত দামি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মজলুমের দোয়া ও আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। বুখারী। যদি একজন স্বামী নির্যাতিত হয়, মানসিকভাবে অপমানিত হয়, তার নীরব কান্না যদি আল্লাহর কাছে পৌঁছে যায়, তখন কোনো পরিবার, কোনো যুক্তি, কোনো ব্যাখ্যা আল্লাহর বিচার থামাতে পারবে না। অনেক নারী ভাবে, আমি ঠিক করেছি, কিছু হবে না। কিন্তু আল্লাহ বলেন, তোমরা যাদের ওপর জুলুম করেছো আমি তাদের কান্না শুনেছি। সূরা ইব্রাহিম বিয়াল্লিশ নম্বর আয়াত। আর যদি স্বামী চুপ থাকে, মানে এই নয় আল্লাহ চুপ আছেন। আজ যদি স্বামী মুখ খুলে না, মানে এই নয় বিচার হবে না। ইসলামে বলা হয়েছে, যে স্ত্রী স্বামীর প্রতি অন্যায় করে তার জীবনে শান্তি কমে যায়, সম্পর্ক টেকে না, হৃদয় অস্থির থাকে, ভালোবাসা শুকিয়ে যায়। কারণ আল্লাহ অন্যায়ের উপর কোনো বরকত দেন না। স্বামী ভুল হতে পারে, কিন্তু বিচারক হওয়ার অধিকার স্ত্রীর নেই। পরিবার প্রিয় হতে পারে, কিন্তু স্বামীকে অপমান করার লাইসেন্স নয়। একজন নারী যদি স্বামীকে বিশ্বাস না করে, তাহলে সে আসলে আল্লাহর ওপর ভরসা করতে শেখেনি। আর আল্লাহ যাকে সতর্ক করেন, সে যদি ফিরে না আসে, তাহলে একদিন আফসোস করলেও ফিরে যাওয়ার পথ আর খোলা থাকে না। হে আল্লাহ, বর্তমান সমাজের প্রত্যেক পুরুষের স্ত্রীদেরকে তুমি এমন বানাও যারা স্বামীকে বোঝে, স্বামীকে সম্মান করে, স্বামীর ভুল বোঝে নয়, স্বামীর বিশ্বাসে চলে। আমিন।